যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
র‍্যাব পরিচয়ে দুই প্রবাসীকে তুলে নিয়ে ২১ লাখ টাকা সহ মালামাল লুটের অভিযোগ উঠেছে, যার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঘটনার দুদিন পর মামলা হলেও গ্রেপ্তার হয়নি কেউ। যদিও র্যাবের দাবি, জড়িতরা বাহিনীর কেউ নন, দ্রুতই আনা হবে আইনের আওতায়।
গেল ১৪ জানুয়ারি দুবাই থেকে দেশে ফেরেন আবু হানিফ ও রাজীব ভুইয়া। রাজধানীর বাইতুল মোকাররম এলাকায় ডলার বিক্রি শেষে কুমিল্লা রওনা হন এশিয়া লাইন পরিবহনের বাসে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের কেউঢালায় ব্যারিকেড দিয়ে থামানো হয় ওই বাস। নামতে না চাওয়ায় গুলি করা হয় হানিফের পায়ে। র‍্যাব পরিচয়ে মাইক্রোবাসে তুলে নেওয়া হয় হানিফ ও রাজীবকে।
র‍্যাব পোশাক পরা, অস্ত্র আছে, হ্যান্ডকাপ আছে। আইসা ওরা গাড়িতে উঠলো। তখন আমি শিওর হয়ে গেলাম যে এরা ডিফেন্সের লোক। তখন গাড়ি চেক করলো, চেক করার পরে তারা আমার গাড়ির পিছন থেকে দুইজন ভদ্রলোককে তারা হ্যান্ডকাপ লাগাইয়া নামায় নিয়ে আসলো।
চোখ বেঁধে দুজনকেই ডেমরায় নিয়ে যায় আটককারীরা। নগদ ২১ লাখ টাকা, মোবাইল, পাসপোর্ট লুটে নিয়ে মাইক্রোবাস থেকে ফেলে দেওয়া হয় তাদের।
আমি যখন না নামতেছিলাম তখন ওরা আমাকে শটগান দিয়ে কারেন্টে শর্ট দিতেছে পিছন দিয়ে। পরে আমি অনেক চিৎকার করতেছি যে আমারে বাঁচান বাঁচান, ওরা ডাকাত। পরে প্যাসেঞ্জাররা, কিছু কিছু প্যাসেঞ্জাররা ওদের আইডি কার্ড চাইতেছিল, পরে ওদেরকেও ভয় দেখাইতেছে।
ঘটনার দুদিন পর বন্দর থানায় মামলা করেন ভুক্তভোগী হানিফ। সপ্তাহ পেরিয়ে গেলেও কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
এত মানে প্রুফ থাকতে, ভিডিও প্রুফ আছে, ইভেন আমি মামলা করেছি, র্যাবও কাজ করতেছে। তাও এটা তো যদি বাংলাদেশ প্রশাসন যদি চায়, এটা তো উইদিন 24 আওয়ার্স ওদেরকে সার্চ করে বাইর করা উচিত।
তাদেরকে ধরার ব্যাপারে যারা এই ঘটনা ঘটিয়েছে আমাদের বেশ অগ্রগতি আছে, কিন্তু আমরা এখনই এটা মিডিয়াতে প্রকাশ করতে চাচ্ছি না। আমাদের তদন্তে অনেক অগ্রগতি আছে।
র‍্যাব বলছে, জড়িতরা বাহিনীর কেউ নন। ঢাকায় মানি এক্সচেঞ্জ ও স্বর্ণের দোকান ঘিরে তৈরি হয়েছে এমন সিন্ডিকেট।
এই ঘটনার সাথে জড়িত প্রথমত আমরা নিশ্চিত হয়েছি যে এরা সব ভুয়া র‍্যাব সদস্য। এটা এক ধরনের তো আপনার বলা যায় যে ডাকাতি করেছে। অলরেডি তাদের আমরা শনাক্তের কার্যক্রম চলমান এবং আমরা অনেক দূর অগ্রসর হয়েছি।
আবু হানিফের বাড়ি কুমিল্লার আরাগ আনন্দপুরে আর ব্রাহ্মণবাড়িয়ার বিষ্ণুপুরের বাসিন্দা রাজীব ভুইয়া। জাহিদুর রহমান, Channel 24, Comilla.
জয়পুরহাটের হাটখোলা সীমান্ত থেকে কাঁটাতারের বেড়া সরানোর আশ্বাস দিয়েছে বিএসএফ। হাটখোলা বিওপি ক্যাম্পের নায়েব সুবেদার শাহজাহান সরকার জানান, গতকাল বিকেলে তাদের সাথে পতাকা বৈঠক হয়। এ সময় আগামীকালের মধ্যে কাঁটাতার সরিয়ে নেওয়ার আশ্বাস দেয় ভারতীয় সীমান্তরক্ষীরা। এর আগে ঘোনাপাড়া শূন্যরেখায় কাঁটাতারের বেড়া দেয় কাজ শুরু করে তারা। স্থানীয়দের মাধ্যমে বিষয়টি জানার পর বাধা দেয় বিজিবি।
ফ্ল্যাগ মিটিংয়ের জন্য আমরা বলছি, ফ্ল্যাগ মিটিংয়ের জন্য আমরা প্রথম আসে নাই, পরে বলছে যে পরে আসবো। পরে আমরা লেটার দিছি, একটা লেটার দিয়ে তিনটে টাইম দিছি, তিনটে ওনারা আসছে। আসার পরে এটা আমরা গেলাম, যাওয়ার পরে আমরা যখন বললাম যে এটা করা অন্যায় হয়েছে, কারণ হলো যে যদি কোনো কিছু স্থাপনা করতে হয় তাহলে এটা ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে করতে হবে। আপনাদের দেশের কর্মকর্তা, আমাদের দেশের কর্মকর্তারা মিলে এটা একটা ফয়সালা করে তারপরে করতে হবে।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে ভয়াবহ সংঘর্ষ। চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে শনিবার কেন ঘটল এমন ঘটনা, খোঁজা হচ্ছে তার কারণ। তাতে উৎসুক জনতা ও বহিরাগতদের উস্কানির কথা বলছে স্থানীয় জনপ্রতিনিধি ও বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে আরও জানাচ্ছেন হিরণ খান, ক্যামেরা ছিলেন কৃষ্ণ সরকার।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্ত, নিজ খেতে কাজ করছেন কৃষক আব্দুল বাসির। দেখে নিশ্চিন্ত মনে হলেও আছেন চাপা আতঙ্কে। শনিবারের ভয়াবহ সংঘর্ষের ঘটনা এখনও তাড়িয়ে বেড়ায় তাকে।
বিএসএফ টহল দিছে, মানে বিজেপি টহল দিছে, ভয় আতঙ্ক আছে সবাই।
ঘটনা শুরু 6 জানুয়ারি 177 নম্বর পিলারের কাছে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ ঘিরে, যা সংঘাতের রূপ নেয় 18 জানুয়ারি। প্রশ্ন উঠেছে, কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে ঝামেলা কিভাবে গড়ালো দুই দেশের মানুষের সংঘাতে।
বাংলাদেশি কিছু কৃষক ভারতের অভ্যন্তরে প্রবেশ করে, ওদের কিছু গম খেত, অল্প পরিমাণ গম ঘাস অথবা গম কাটে। এটার প্রতিশোধ হিসাবে ভারতীয় কৃষকরা, আমি বলবো যে বিএসএফ এর একটা প্রশ্রয় বলবো, তারা এসে বাংলাদেশে জিরো লাইনের পাশাপাশি কিছু আম গাছ ছিল, আম গাছের কিছু ডালা কেটে ফেলে। তো এই ডালা কাটতে যে তখন বাংলাদেশের গ্রামবাসীরা তীব্র ভারতীয় নাগরিকদের এবং বিএসএফকে বাধা প্রদান করে। এটা হয়তো আমাদের লেভেলে কথা বলি, এখন আমরা দুইটা করে দিই।
বিজিবির এই কর্মকর্তা দায় দেখছেন উৎসুক জনতা ও বহিরাগতদেরও।
জনগণ গুজব ছড়াচ্ছিল যে বাংলাদেশের বিপুল অংশ দখল হয়ে গেছে অথবা ভারতের এসে জমি নষ্ট করছিল। তো ব্যাপারটা এরকম না, এটা ছিল আমাদের কিছু উৎসুক জনতা বা বহিরাগত যারা আসছিলেন তারা এসে আমাদের কৃষকের জমিগুলি নষ্ট করছিলেন।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, পরিস্থিতি এখন স্বাভাবিক থাকলেও বহিরাগতরা এসে উস্কানি দিচ্ছেন সীমান্ত এলাকার মানুষদের।
বাইরকার এগুলা লোক আছে, টিকটক বানাইছে, ছবি তুলছে, বাইরকার লোক এগুলা উস্কানি দিছে।
আমি দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ সীমান্তের একটি সরিষা খেতে। এটি বাংলাদেশ কৃষকদের এবং পাশেরটি দেখতে পাচ্ছেন যে সবুজ জায়গাটি, এটি ভারতীয় কৃষকদের, যেটি গম ক্ষেত। এবং বিএসএফ এর বেশ সদস্যকে আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে ঘোরাফেরা করছেন এবং বাংলাদেশের বিজিবি তাদের এলাকাগুলোতে সতর্ক অবস্থানে রয়েছেন। স্থানীয় বাসিন্দারা বলছেন, কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সংকটের সুষ্ঠু সমাধানের। Hiran Khan, Channel 24, Chapainawabganj.
আবারও সংকট দেখা দিয়েছে চট্টগ্রাম বন্দর থেকে ঢাকা আইসিডিগামী কন্টেইনার পরিবহনে। রেলের ইঞ্জিন ঘাটতিতে রমজানের আগে এ সংকট প্রকট হয়ে উঠতে পারে। এমন বাস্তবতায় কমলাপুরে কন্টেইনার পাঠাতে নিরুৎসাহিত করছে শিপিং এজেন্টরা। এ বিষয়ে রেল কর্তৃপক্ষ 2 বছরের মধ্যে কোনো সমাধান দেখছে না।
চট্টগ্রাম বন্দরের আইসিডি ইয়ার্ডের ধারণ ক্ষমতা ৮৭৬ একক কন্টেইনার, যেখানে চলতি মাসে সবচেয়ে কম কন্টেইনার ছিল ১৮ তারিখে ৯৬৮টি, যা ধারণ ক্ষমতার চেয়ে ৯২টি বেশি। আর ধারণ ক্ষমতার চেয়ে ৪৪৯টি বেশি, সর্বোচ্চ ১৩২৫টি ছিল ১৩ জানুয়ারি। চট্টগ্রাম ও ঢাকা আইসিডির মধ্যে কন্টেইনার আনা নেওয়া হয় রেলে। বন্দর কর্তৃপক্ষের চাহিদা চট্টগ্রাম থেকে দিনে ২০০ কন্টেইনার পরিবহনের, এজন্য প্রয়োজন ৬-৭টি ট্রেন। বাস্তবে গেল ডিসেম্বরে চলাচল করেছে গড়ে দিনে ২টি, কারণ ইঞ্জিন আছে চাহিদার অর্ধেক।
আগে আমার এখান থেকে 5টা 6টা 4টা 5টা 6টা আমার গন্তব্যমুখী পাঠাইছি, কিন্তু এখন আমি হয়তো 2টা কি 3টা পাঠাতে পারতেছি, এরকমই আমার ক্রাইসিস হলো পাওয়ার।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে এক মাস ট্রেন চলাচল বন্ধ থাকায় বন্দরে আইসিডিগামী কন্টেইনারের স্তূপ হয় ২৯০০-র। তখন ট্রেন বাড়িয়ে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। তবে রমজান সামনে রেখে সম্প্রতি বেড়েছে পণ্য আমদানি, যার বেশিরভাগের গন্তব্য ঢাকা আইসিডি।
কন্টেনার দিনের পর দিন পড়ে থাকতেছে, নানানভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমদানিকারক প্রেশার ক্রিয়েট করতেছে। সব বিষয় মিলেই কিন্তু শিপিং লাইনগুলো এই ধরনের মানে নিরসিত করার সিদ্ধান্ত নিতে অনেকটা বাধ্য হচ্ছে।
পূর্বাঞ্চল রেল বলছে, নতুন ২টি রুট চালুতে ৫টি ইঞ্জিন ব্যবহার আর দুর্ঘটনায় ৪টি নষ্ট হওয়ায় এই সংকট। ফলে রেলে পণ্যবাহী ট্রেনের ১৩-১৪টি ইঞ্জিনের চাহিদার বিপরীতে আছে ৬-৭টি। কর্তৃপক্ষ বলছে, ৬০টি ইঞ্জিন কেনার যে প্রক্রিয়া চলমান, সেগুলো পেতে সময় লাগবে ৪ বছর। আর বিশেষ মেরামতে থাকা ১৫টি পেতেও লাগবে ১.৫-২ বছর।
নতুন যেগুলো ক্রয় করা হবে সেগুলো টেন্ডার প্রক্রিয়া সহ যে সময়টা লাগবে সেটা 3 থেকে 4 বছর, আর যেগুলো মেরামত করব সেগুলো 1 থেকে 1.5 বছর বা 2 বছর সময় লাগবে।
এমন বাস্তবতায় নিজেদের মজুদ সক্ষমতা বাড়ানোর বিষয়ে জানতে বন্দর চেয়ারম্যানের সাথে যোগাযোগ করা হলে তিনি বক্তব্য দিতে রাজি হননি। Fakhrul Islam, Channel 24, Chattogram.
দেশ 24 নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন।
আবার স্বাগত দেশ 24-এ। অবশেষে মতানৈক্য ভুলে এক হলো জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন। বিভেদ পাশ কাটিয়ে নির্বাচন ইস্যুতে একসাথে চলার ইঙ্গিত দিল দল দুটি। বরিশালের চরমোনাইতে একত্রিত হলেন দুই দলের আমির, জানালেন আগামী নির্বাচনে এক ব্যালটে যার প্রকাশ পাবে।
দীর্ঘ মনোমালিন্য ঘুচিয়ে হাত মেলালো জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন। মঙ্গলবার দুপুরে বরিশালে চরমোনাই মাদ্রাসা দরবারে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সাক্ষাৎ করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। পরে তারা বৈঠক করেন। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর বলেন, দীর্ঘদিন ধরে দেশের কয়েকটি রাজনৈতিক দল তাদের ব্যবহার করে আসছে, এখন আর তারা নিজেদের অন্যের ব্যবহার হতে চান না।
যে আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার Bangladesh এর ক্ষমতার মসনদে এটা থাকবে।
আগামী নির্বাচনে তারা এক হওয়ার ইঙ্গিত দেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি। এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই। জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে।
বিকেলে জামায়াতে ইসলামীর জেলা ও মহানগর কর্মী সম্মেলনে যোগ দেন ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, আগে গণহত্যার বিচার, তারপর জনগণই রায় দেবে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে কি না।
আগামীতে সুষ্ঠু নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা? আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক, ক্ষতিগ্রস্ত লোকেরা আগে তাদের ইনসাফটা পাক, তারপরে তারাই রায় দিবে যে ওনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা।
জামায়াতের আমির বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে আর বিপক্ষের শক্তি বলে একটি গোষ্ঠী জনগণকে দুই ভাগ করার চেষ্টা চালাচ্ছে, তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে চক্রান্ত মোকাবেলার আহ্বান জানান।
বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।
Kawsar Hossain Rana, Channel 24, Barishal.
দেশ স্বাধীনের পর ৯০ ভাগ সংস্কারই করেছে বিএনপি, তাই এ ব্যাপারে কারো সবক নেওয়া লাগবে না। গতকাল যশোরে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বিএনপি একমাত্র দল যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 90% সংস্কার যা করা হয়েছে সেটা বিএনপি করেছে বাংলাদেশে। বাংলাদেশের অর্থনীতি আজকে যেখানে এসেছে, আমি বিস্তারিত বললে অনেক সময় লাগবে, এটা বিএনপির সংস্কারের কারণে।
সাবেক আইজিপি বেনজির আহমেদের মালিকানাধীন গোপালগঞ্জের সাভানা রিসোর্ট ও পার্কে অভিযানে কর ফাঁকির সত্যতা মিলেছে। এ সময় বেশ কয়েকটি কম্পিউটার ও বিপুল নথিপত্র যাচাই বাছাই করে এনবিআর এর প্রতিনিধি দল। এ বিষয়ে মামলা করার কথাও জানান তারা।
মঙ্গলবার সকাল থেকে অভিযান শুরু হয় গোপালগঞ্জ সাভানা ইকো রিসোর্টে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেলের উপপরিচালক শাহ মোহাম্মদ ফাজলে এলাহির নেতৃত্বে ১৫ সদস্যের টিম ওই অভিযান পরিচালনা করেন। এনবিআর কর্মকর্তারা জানান, বেশ কয়েকটি কম্পিউটার ও বিপুল সংখ্যক নথিপত্র যাচাই বাছাই করেন। এ সময় কর ফাঁকির সত্যতা পান তারা।
সব ডিপার্টমেন্টের থেকে সুনির্দিষ্ট করে ভ্যালুয়েশন তথ্য পাওয়ার পরে আমরা বলতে পারবো যে কর ফাঁকির পরিমাণটা এক্স্যাক্টলি কত। কিন্তু তার আগে বলে নিই, যেটা হচ্ছে কর ফাঁকির একদমই সুনির্দিষ্ট কিছু তথ্য আমাদের হাতে এসেছে।
অভিযোগ রয়েছে, রিসোর্ট তৈরিতে সনাতন ধর্মাবলম্বীদের জমি দখল করেন বেনজির। তবে এ বিষয়ে অভিযোগ পেলে তদন্তের কথা জানান এই কর্মকর্তা।
যত ধরনের অ্যাসেট আছে যেগুলো ডিসক্লোজ বা আনডিসক্লোজ সবগুলোই আমাদেরকে যাচাই করতে হবে, কিন্তু এখনই সেটা বলা যাচ্ছে না কোথায় পরবর্তীতে যাওয়া হবে।
বেনজির আহমেদ ২০১৫ থেকে ২০ সাল পর্যন্ত র্যাবের মহাপরিচালক এবং ২০২০ থেকে ২০২৪ সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক থাকাকালীন গোপালগঞ্জের বৈরাগীটোল গ্রামে ৬২১ বিঘা জমির ওপর গড়ে তোলেন সাভানা ইকো রিসোর্ট ও natural park. Desk report, Channel 24।
সুনামগঞ্জে হাওরের জলাবদ্ধতা নিরসনে কানাইখাল নদী খননের জন্য বরাদ্দ দেয়া হয় ৪ কোটি টাকা, কিন্তু তাতেও মেলেনি সুফল। জলাবদ্ধতায় চলতি বছর প্রায় ৩,০০০ হেক্টর জমিতে ফসল আবাদ করতে পারেননি কৃষকরা।
সুনামগঞ্জ জেলার ৯৫টি হাওরের মধ্যে অন্যতম পাগনা। এ হাওরের ফসলে হাসি ফুটে দুর্গম এলাকার প্রান্তিক কৃষকের, কিন্তু হাওরের জলাবদ্ধতায় ভাটা পড়েছে তাতে। গেল ১০ বছর জলাবদ্ধতার ভোগান্তি পাগনার হাওরপাড়ের ৪০টি গ্রামের মানুষের। সংকট নিরসনে নেওয়া হয় কানাইখাল নদী খননের প্রকল্প, তবে কাজের কাজ কিছুই হয়নি। অভিযোগ প্রকল্পের অর্থ আত্মসাতের।
হাওরের পানি ঠিক আছে, বেরি পানি সেদিক দিয়ে মানে পানি নামার কোনো রাস্তা নাই, এ কারণে পানিটা মানে জলবদ্ধ থাকে।
নামলে রুইলে খাটো নদীর মতো এই সময় একবার দিয়ে হে হানি লাগে আরো মেশিন চলে না আরো।
পানি নিষ্কাশনের রাস্তাটা ওইটা যদি খনন করে দেওয়া হইতো তো আমরা লেগে মনে করেন যে অনেক উপকার হইতো।
আমরা বারবার টিয়ন সাহেবের কাছে গেছি যে স্যার আমরা তো নদী যদি খনন না হয় তাহলে হয় না। অনেকবার অনেক দাঁড়িয়ে গেছি, আমরা ব্যর্থ হয়েছি সরকারের কাছে।
জলাবদ্ধতা নিরসনে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন সুনামগঞ্জ কৃষি কর্মকর্তা ও পানি উন্নয়ন বোর্ড।
আমাদের কিছু জমি জলাবদ্ধতার সৃষ্টি হয়েছিল। এক্ষেত্রে আমরা জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের মাধ্যমে এবং পানি উন্নয়ন বোর্ডের সহযোগিতায় ইতিমধ্যে পিআইসি গঠনের মাধ্যমে এই জলাবদ্ধ জমিতেও আমাদের আবাদ কার্যক্রম চলমান আছে এবং আমরা আশা করছি আমাদের যে জমিগুলি আছে এই জলাবদ্ধ জমি, এগুলো 2-3 দিন বিলম্ব হলেও আমাদের শতভাগ আবাদ অর্জন হবে।
আমরা এবছর উদ্যোগ নিয়েছি, আমরা এটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি। এবছর আমরা এটাকে খনন করে যাতে আগামী বছর কোনো নিষ্কাশন ব্যবস্থা, নিষ্কাশন সমস্যা না হয় সেটার ব্যবস্থা গ্রহণ করবো।
২০২৩-২৪ অর্থ বছরে এ প্রকল্পে ব্যয় ধরা হয় ৪ কোটি টাকা। Desk report, Channel 24।
Desh 24 নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পরেই।